হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব how to import different file in Power BI desktop. চলুন আমরা দেখে নিই ডিফারেন্ট ডিফারেন্ট ফাইল কিভাবে Power BI তে লোড করা যায়। Power BI তে ডেটা লোড অথবা ফাইল লোড করার জন্য আমাকে যে অপশনটা সিলেক্ট করতে হবে হোম ট্যাব থেকে গেট ডাটা অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ অফ মানে সোর্স আছে যেটা ব্যবহার করে আমি আমার ডেটাটাকে কানেক্ট করতে পারি। তো চলুন প্রথমে আমি দেখে নিই, এখানে অনেকগুলোই আছে, আমি আজকে কয়েকটা দেখতেছি, ইনশাআল্লাহ নেক্সট কয়েকটা অন্য ভিডিওতে আমরা বাকি জিনিসগুলো দেখব। তো আর আমরা আজকে কয়েকটা দেখবো ইনশাআল্লাহ। তো আমাকে যেটা করতে হবে, আমি প্রথমে দেখছি কিভাবে আপনি এক্সেল ফাইল লোড করবেন। তো এখান থেকে আমাকে এক্সেল ওয়ার্কবুক সিলেক্ট করতে হবে। তো এক্সেল ওয়ার্কবুক সিলেক্ট করার পর আমি যদি আমার ডেটাতে চলে যাই, আমার যেখানে ছিল আমার ডেটা ছিল এখানে, আমি যদি এখান থেকে নিউ সোর্স, এখান থেকে আমি আমার ডেটা ছিল, আচ্ছা আমি এখানে সার্চ দিই Power BI ক্লাস, দেন হ্যাঁ এখানে দেখেন এখানে আমার একটা ডাটা আছে এক্সেলে। সো আমি এটাকে সিলেক্ট করলাম, দেন ওপেনে ক্লিক করলাম। সো ওপেন ক্লিক করার পর দেখেন এখানে আমার ওইখানে ফাইলটার ভিতর একাধিক শিট ছিল, that's why আর কি এইভাবে চলে আসছে। সো আমি আমার ডেটাটাকে লোড দিচ্ছি। সো আমি লোড দিচ্ছি, সো একটু টাইম নিবে। তো দেখেন আমার ডেটাটা কিন্তু এখানে লোড হয়ে গিয়েছে, ডেটা নামে এখানে ডেটা লোড হয়ে গিয়েছে। সো আমি এখানে ডেটা আমি এখানে দিয়ে দিই এক্সেল ডেটা, নাম দিয়ে দিচ্ছি এক্সেল ডেটা। তো আমরা এখন দেখলাম এক্সেল ফাইল যদি আমার ডেটা যদি এক্সেলে থাকে সেটা কিভাবে আমরা Power BI তে লোড দিব। আচ্ছা, তো এখন আমরা চলেন দেখে নিই আরেকটা অপশন, গেট ডাটা অপশনে গিয়ে CSV আকারে। তো CSV তে যদি আমার ডেটা থাকে তো আমি কিভাবে লোড করব, টেক্সট CSV তে আমি সিলেক্ট করব। তো টেক্সট CSV select করার পর দেখেন এটা কিন্তু এই ফাইলটাতে কিন্তু তিন ধরনের ফাইল আছে। তো দেখেন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হলো এক্সেল, এটা হলো JSON ফাইল। হ্যাঁ, এই যে দেখেন আমি যদি হোভার করতেছি তখন দেখাচ্ছে কি টাইপ JSON সোর্স ফাইল, অর্থাৎ এটা জেসনে আছে। আবার এখানে কি আছে দেখেন, এটা এক্সেলে আছে, এক্সেল ওয়ার্কবুক, আর এটা আছে CSV তে। সো একই ডাটা ডিফারেন্ট এক্সটেনশনে আছে, একটা আছে হলো এক্সেলে, একটা আছে হলো আপনার জেসনে, আর একটা আছে CSV তে। তো চলুন আমরা যেহেতু এক্সেলটা দেখলাম, এখন CSVটা দেখি। তো আমি Power BI তে চলে যাচ্ছি। তো এখানে যদি আমি অল সিলেক্ট করি, দেখেন অল যদি দেখাই আমাকে তিনটা ফাইলই কিন্তু দেখাচ্ছে। আর আমি তখন শুধুমাত্র টেক্সট CSVটা কেন দেখাচ্ছিল, কারণ এখান থেকে আমি যেহেতু টেক্সট CSV select করেছি তাই ও এখানে গিয়ে কি করতেছে, বাকিগুলোকে হাইড করে দিয়ে শুধুমাত্র টেক্সট CSV যে এক্সটেনশনটা পাচ্ছে সেটা সে রাখতেছে। তো আমি এখানে ক্লিক করলাম, দেন ওপেনে ক্লিক করি।
সো এই যে আছে দেখেন, আমি ডাটাটা লোড দিয়ে দিচ্ছি। সো সেম দেখেন আমার ডেটাটা কিন্তু এখানে লোড হয়ে গিয়েছে। এই যে দেখেন ডাটাটা লোড হয়ে গিয়েছে। সো আমি এটার নাম দিয়ে দিই ধরেন CSV data. ওকে, তো সেম আমার এখানে আরেকটা ফাইল আছে দেখেন জেসনের। সো আমি জেসন ফাইল কিভাবে লোড করবো সেটা দেখি। তো আমাকে যেটা করতে হবে, গেট ডাটা অপশনে গিয়ে, সরি আমি এটা ক্লিক করে ফেলছি, গেট ডাটা অপশনে ক্লিক করতে হবে। দেন এখানে আমাকে দেখেন খুঁজতে হবে জেসন নামে আছে কিনা, নাই না, তা মোরে ক্লিক করি। মোরে ক্লিক করার পর দেখেন অলে আছে অথবা ফাইলেও পাবেন। অলেও আছে দেখেন জেসন, অথবা ফাইলে যদি ক্লিক করি সেখানেও জেসন পাবেন, অথবা এখান থেকে যদি আপনি সার্চ দেন সেটাও পাবেন। ওই দেখেন চলে আসছে। তো এখানে আমি ক্লিক করলাম, দেন কানেক্ট দিচ্ছি, সেম দেখেন জেসন ফাইলটা চলে আসছে। কিন্তু এখানে যদি অলে দিই দেখেন বাকি ফাইলগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। সো এই আর কি। আর এখানে শুধুমাত্র জেসন কেন, কারণ আমি ওখান থেকে জেসন ফরম্যাট সিলেক্ট করে নিয়ে আসছি। তো এখানে ক্লিক করলাম, তো আমি এখানে ক্লিক করি। সো দেখেন আমার ডেটা কিন্তু লোড হবে, একটু টাইম নেবে। দেখেন সরাসরি কিন্তু জেসন ফাইল, তো এখানে ক্লিনিং এর প্রয়োজন হতে পারে। সো জেসন ফাইলটাকে সরাসরি ও পাওয়ার কোয়েরিতে নিয়ে আসছে। তো এখন যদি আমি ক্লোজ এন্ড অ্যাপ্লাই দিই, যদি ক্লিনিং এর প্রয়োজন থাকতো সেখানে আমি ক্লিনিং করতাম, যদি ক্লিনিং এর প্রয়োজন নাই, দেখেন এই যে আমার ডাটাটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন আমার ডাটাটা চলে আসছে। সো এটা আমি এখানে ক্লিক করি, এটা রিনেম করে দিই, সরি এটাকে আমি রিনেম করে দিই জেসন ডাটা। ওকে, তো এখন আমরা দেখব যে কিভাবে আপনি ফোল্ডার আকারে ডেটা লোড করবেন। সো আমি গেট ডাটা অপশনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখান থেকে আমি যেহেতু ফোল্ডার আকারে লোড করবো, সো আমি মোরে যাচ্ছি। দেন আমাকে এখানে ফোল্ডার সিলেক্ট করতে হবে। ফোল্ডার সিলেক্ট করে কানেক্ট করতেছি। তো কানেক্ট করার পর আমাকে এখানে চাচ্ছে যে ফোল্ডার পাথ। এখানে আমি দুইভাবে আমার ফাইল লোকেশনটা দিতে পারি। এক নাম্বার ওয়ান, এখানে যেতে পারি, দেন আমার ডাটা যেখানে আছে, আমার যদি ডাটা এখানে থাকে দিস পিসিতে এখানে ছিল, এখান থেকে আমার খুঁজতে হবে Power BI ক্লাস, একটু টাইম নিচ্ছে, হ্যাঁ এই এখানে আছে। দেন হলো ইম্পোর্ট ডাটা ফ্রম ফোল্ডার। এই যে দেখেন এখানে যদি আমি ক্লিক করে এটাকে ইম্পোর্ট দিয়ে দিই, এখানে কিন্তু আমার যে ফোল্ডার লোকেশনটা চলে আসছে। এটা কোনটা আসছে, এই যে এখানে গিয়ে আমি যদি এখানে যাই আমার ফোল্ডারে, এই যে ফাইলটা, এই এক্সটেনশনটা এখানে চলে আসছে। যে ফোল্ডারটা দেখেন তিনটা ডাটা আছে, 1 2 3। সো আমি যদি এখানে এটা এই যে এখানে যে লোকেশনটা, যে এইটা, এই লোকেশনটা ওখানে চলে গিয়েছে দেখেন ফোল্ডার। সো আমি কিন্তু এভাবে এটাও করতে পারি। ধরেন আমি এখান থেকে এটা গেলাম, এটাকে অল সিলেক্ট করে এটা রিমুভ করে দিলাম। দেন আমি আমার ফাইলে গেলাম যেখানে আমার ডাটাটা আছে। সো আমি এখানে ক্লিক করতেছি, দেন কন্ট্রোল সি দিয়ে কপি করে পাওয়ার বিতে এসে এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর জাস্ট ওকে প্রেস করি।
এখানে আমি কম্বাইন দিব, যেহেতু এখানে তিনটা ডাটাই হলো আমার মাস্টার ডাটা সেম ফরম্যাটে আছে, তো সেম ফরম্যাটে থাকলে আমরা কম্বাইন করতে পারি, আর ডিফারেন্ট ফরম্যাটে থাকলে সেটা আরেকটা স্ট্র্যাটেজি আছে, সেটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো এই তিনটা ডাটাই হলো আমার সেম ফরম্যাটে আছে, অর্থাৎ আমার সেলস ডাটা বলতে পারেন। তো প্রতি বছরই তো আমার প্রতি মাসে সেলস ডাটা তো সেম ফরম্যাটেই থাকবে। যদি সেম ফরম্যাটে থাকে জাস্ট আমি কম্বাইন করে দিলাম। কম্বাইন অ্যান্ড ট্রান্সফর্ম দিলে কি হবে, কম্বাইন হবে এবং পাওয়ার বিআইতে চলে যাবে, আর কম্বাইন অ্যান্ড লোড দিলে শুধুমাত্র এখানে লোড হবে। সো আমি কম্বাইন অ্যান্ড লোড দিচ্ছি, ওকে প্রেস করতেছি। সো ওকে প্রেস করার পর আমার একটু টাইম নেবে। দেখেন আমার এই যে ডাটাটা চলে আসছে। এখানে দেখেন আমি যদি যাই অল কান্ট্রি ডাটাটা এখানে যাই, এখানে দেখেন ডাটা চলে আসছে। কিভাবে বুঝবেন যে আপনার তিনটা ডাটা এখানে লোড হয়েছে? যদি আমি সোর্স নেমে যদি ক্লিক করি, দেখেন এখানে ইনস্টাগ্রাম ডাটা 1 2 3, এই যে এখানে যে তিনটা ডাটা ছিল সেটাই কিন্তু লোড হয়ে গিয়েছে। তো ফোল্ডার আকারে ডেটা লোড দেওয়ার আরেকটা বেনিফিটটা, মানে সবচেয়ে বড় বেনিফিটটা কি সেটা যদি আলোচনা করি, তো এখন দেখেন এখানে আমার তিনটা ফাইল আছে সেম স্ট্রাকচারে। ধরেন এটা হলো 2020 সালের সেল, 2021 সালের সেল, 2022 সালের সেল। তো 2023 সালে যখন আমার ডাটা আসবে তখন কি আমি আবার কিভাবে ডাটা লোড দেবো? আমি কি আবার গেট ডাটা অপশনে কি আবার ইয়ে করবো? না। এবার যদি আপনার 5 বছর আরো 2 বছরের ডাটা আসে, আরো পরবর্তী বছরের ডাটা আসে, এবার যত ডাটা আসবে তখন আমাকে কি করতে হবে, জাস্ট এই যে ধরেন আমি এই সিনারিটা দেখাই, এই যে একটা ডাটা, তো এখানে ধরেন এটার নেম আমি 4 দিয়ে দিই, ফর এক্সাম্পল এটার নাম দিয়ে দিলাম 4, এটার নেম দিয়ে দিলাম 4, ঠিক আছে। তো এই ডাটাটাকে আমি জাস্ট কি করব, কন্ট্রোল এক্স দিয়ে দিলাম, কাট করে এটার ভিতরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে এসে জাস্ট আমি কি করতেছি দেখেন, Power BI-তে গিয়ে, Power BI-তে এসে জাস্ট আমি এখানে একটা রিফ্রেশ দিব, হোমে যাই, এখানে রিফ্রেশ দিচ্ছি।